এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
সোমবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকায়। রাত দশটা নাগাদ দেবনগরের রাস্তার ধারে একটি দর্জির দোকানে হঠাৎই আগুন লেগে যায়। ফায়ার ব্রিগেড আসার আগেই গোটা দোকানটি পুড়ে যায়। দোকানের ভেতরে থাকা সব জামা কাপড় থেকে মেশিন সামগ্রী সব পুড়ে ছাই হয়ে যায়। কী কারণে আগুন লাগলো তা সঠিক বোঝা যাচ্ছে না। দমকল বাহিনীর অনুমান, হয়তো বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও লাভ হয়নি। আগুনের লেলিহান শিখা গ্রাস করে গোটা দোকানটিকে। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.